প্রিয় দেশবাসী, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আগামীকালকে বাংলাদেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। তো একটি দেশের ভোট সে দেশের গণতন্ত্রের উত্তরণের পথে একটি রাস্তা, সুপ্রশস্ত রাস্তা। তো বাংলাদেশের নির্বাচন এই সময়ের জন্য অতীব গুরুত্বপূর্ণ। যদিও বর্তমানে বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ সে ভোটে নেই, তবুও এটি গণতন্ত্রের পথে এগিয়ে যাওয়ার জন্য অনেক বড় একটি বিষয়। তো আপনারা সকলেই আগামীকালকে ভোট কেন্দ্রে গিয়ে আপনার নিজের মতামত প্রকাশ করবেন। যারা নারী বান্ধব, যারা কর্মসংস্থান বান্ধব, তাদের জন্য কাজ করবেন, তাদেরকে ভোট দিবেন এবং সবাই হা ভোট দিবেন। হা ভোট দিলে আমাদের যে সংস্কারগুলো সেগুলো হবে এবং সবাই মোট কথা বিএনপিকে ভোট দিলে দেশে গণতন্ত্রের জন্য অনেক সুখকর হবে। কারণ 1971 সালে জামাত দেখিয়ে দিয়েছে তারা বাংলাদেশের জন্য নয়, তারা বাংলাদেশের জন্য কাজ করে নাই, তারা কাজ করেছে পাকিস্তানের জন্য। তারা আলটিমেটলি তখন 30 লাখ শহীদ, 2 লাখ মা বোনের যে সম্ভ্রমহানি হয়েছে, তো এর পেছনে জামায়াত জড়িত ছিল, কারণ তারা আলবদর, আল শামস, রাজাকার বাহিনী গঠন করেছিল। সুতরাং যারা ৭১-এ বাংলাদেশ চায়নি, তারা এখন বাংলাদেশের ভালো চাইবে, সেটি আমরা কখনোই আশা করতে পারি না বা বিশ্বাসও করতে পারি না। তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে। সুতরাং বাংলাদেশের মানুষ বোঝে, কারণ যারা নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনতে চায়, নারীদেরকে ঘরে রাখতে চায়, বাংলাদেশের অর্ধেক জনসংখ্যা নারী, সেই অর্ধেক জনসংখ্যাকে যারা ঘরে বন্দি রাখতে চায় তাদেরকে কখনো আমরা ভোট দিতে পারি না। বাংলাদেশের বর্তমানে প্রায় 50% নারী, তারা তাদের ব্যালটের মাধ্যমে দেখিয়ে দিবেন যে আমাদের বিরুদ্ধে যারা যায় তাদের পরিণতি কি হতে পারে। সুতরাং আসুন সবাই আমরা ভোট কেন্দ্রে যাই এবং যারা প্রবাসী তারা তো পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিয়েছেন, আর যারা দেশে আছেন, যারা তরুণ, বাংলাদেশের বর্তমানে একটি বড় অংশ তরুণ সমাজ, তাদের প্রথম ভোটটা বিএনপির জন্য হোক, কারণ বিএনপি এবং কৃষকের ভোট বিএনপির জন্য হোক, প্রতিটা গৃহবধূর ভোট বিএনপি, কারণ বিএনপি প্রতিটা সেক্টর, প্রতিটা ক্ষেত্রে তাদের হচ্ছে যে পরিকল্পনা সেটা প্রকাশ করেছে, কিন্তু অন্য কোনো দল ওইভাবে তাদের পরিকল্পনা প্রকাশ করতে পারেনি। সুতরাং আসুন আমরা আমাদের ব্যালটের মাধ্যমে, আমাদের ভোটের মাধ্যমে দেশকে এগিয়ে নিতে সাহায্য করি এবং দেশে যাতে একটি সুগণতন্ত্র প্রতিষ্ঠিত হয় সেটি চেষ্টা করি। সবাই ভালো থাকুন, সবাইকে আবারও সালাম ও শুভেচ্ছা।